তো বন্ধুরা, এই ভিডিওতে আমি অবশ্যই কিন্তু কথা বলবো mohun bagan আজ পর্যন্ত কতগুলি ট্রফি জিতেছে সেই ব্যাপারে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল অপশান সেট করে দেবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো ফার্স্টেই এক্ষেত্রে যদি বলা যায়, mohun bagan কিন্তু জিতেছে আইএফএ শিল্ড। আইএফএ শিল্ড কিন্তু তারা 20 বার জিতেছে। তারপরে রয়েছে বন্ধুরা ক্যালকাটা ফুটবল লিগ, তারা ক্যালকাটা ফুটবল লিগ কিন্তু 30 বার জয়লাভ করেছে। তো তারপরে অবশ্যই কিন্তু তো বন্ধুরা ডুরান্ড কাপ কিন্তু mohun bagan জিতেছে 17 বার, যেই টুর্নামেন্টের mohun bagan কিন্তু বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রয়েছে। তো তারপরে অবশ্যই রয়েছে আইএসএল কাপ, মানে আইএসএলের ফাইনালের যে কাপ সেটা, তো সেটা কিন্তু একবার জিতেছে। আইএসএলের লিগ শিল্ড কিন্তু একবার জিতেছে। এবং তারপরে অবশ্যই যেটা কিন্তু সুপার কাপ রয়েছে, সুপার কাপ কিন্তু দুবার জিতেছে, রোভার্স কাপ 14 বার জিতেছে এবং ট্রেডস কাপ 11 বার, ফেডারেশন কাপ 14 বার, এনএফএল বা I league কিন্তু জিতেছে 5 বার। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.